যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তির মাধ্যমে সম্ভাব্য ৩৫% পাল্টা শুল্ক এড়াতে সক্ষম হয়েছে Bangladesh. নতুন চুক্তিতে শুল্ক হার ১৫% কমে দাঁড়িয়েছে ২০%। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে এই সিদ্ধান্ত কার্যকর হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই ঐতিহাসিক বাণিজ্য চুক্তিকে Bangladesh এর জন্য কূটনৈতিক বিজয় বলে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাণিজ্য চুক্তি সফলভাবে সম্পাদন করার জন্য তিনি সংশ্লিষ্টদের অভিনন্দন জানান। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
গত এপ্রিল Bangladesh কে চিঠি দিয়ে ৩৫% পাল্টা শুল্কের কথা জানিয়েছিল মার্কিন প্রশাসন। তারপর থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলতে থাকে Bangladesh এর। ফলস্বরূপ শুল্ক ১৫% কমিয়ে ২০% নির্ধারণ করে যুক্তরাষ্ট্র। গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে নতুন এই শুল্ক হার ঘোষণা করা হয়। এর আগে ওয়াশিংটন ডিসিতে Bangladesh প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য সংস্থা ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভের মধ্যে চূড়ান্ত দফার আলোচনা হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি Bangladesh এর জন্য কূটনৈতিক বিজয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি সফলভাবে সম্পন্ন করার জন্য Bangladesh এর ট্যারিফ আলোচক দলকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, শুল্ক হার ২০% নামিয়ে আনতে পারা, যা প্রত্যাশিত হারের চেয়ে ১৭ পয়েন্ট কম, এটি আমাদের আলোচক দলের অসাধারণ কৌশলগত দক্ষতা ও দেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষার অটুট প্রতিশ্রুতির একটি উজ্জ্বল প্রমাণ। এই চুক্তি Bangladesh এর তুলনামূলক সুবিধা ধরে রেখেছে, বিশ্বের সবচেয়ে বড় ভোক্তা বাজারে Bangladesh এর প্রবেশাধিকার বাড়িয়েছে এবং জাতীয় স্বার্থ সুদৃঢ়ভাবে সংরক্ষণ করেছে। ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় Bangladesh এর প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই, প্রতিযোগিতামূলক অবস্থাতেই থাকবে Bangladesh. তবে তারা শুল্ক হার ২০% নিচে প্রত্যাশা করেছিলেন। Bangladesh প্রতিনিধি দলের প্রধান আলোচক ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান জানিয়েছেন, সম্ভাব্য ৩৫% পাল্টা শুল্ক এড়াতে সক্ষম হয়েছে Bangladesh. তিনি বলেন, এটি দেশের পোশাক খাত এবং এই খাত নির্ভর লাখ লাখ শ্রমিকের জন্য নিঃসন্দেহে এক সুখবর। ডক্টর খলিলুর রহমান আরও জানান, এই আলোচনার মাধ্যমে Bangladesh তার বৈশ্বিক প্রতিযোগিতামূলক অবস্থান ধরে রাখতে পেরেছে। একই সঙ্গে বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজার যুক্তরাষ্ট্রে প্রবেশাধিকার আরও বিস্তৃত হয়েছে। এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র থেকে কৃষিপণ্য আমদানির প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে, যা একদিকে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে এবং অন্যদিকে যুক্তরাষ্ট্রের কৃষিপণ্য উৎপাদনকারী রাজ্যগুলোর সঙ্গে Bangladesh এর সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ ৭০টি দেশের আমদানির উপর ১০ থেকে সর্বোচ্চ ৪১% পর্যন্ত নতুন শুল্ক হার ঘোষণা করেছেন।
যেখানে Bangladesh ২০% শুল্ক হার পেয়েছে, যা তার মূল পোশাক খাতের প্রতিযোগীদের যেমন শ্রীলঙ্কা, ভিয়েতনাম, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া, যারা ১৯ থেকে ২০% পর্যন্ত শুল্ক পেয়েছে, তাদের অনুরূপ। এর ফলে পোশাক রপ্তানিতে Bangladesh এর আপেক্ষিক প্রতিযোগিতা অক্ষুণ্ণ থাকছে। অপরদিকে ভারত একটি বিস্তৃত চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হওয়ায় ২৫% শুল্ক পেয়েছে। এছাড়া মিয়ানমারের ওপর ৪০% শুল্ক আরোপ হয়েছে। Ahmed Oni, BTV news.